আমিও আপনাদের অনেক অনেক সুস্থ এবং ভালো আছি পঁচিশ নতুন বছর উপলক্ষে নতুন কিছু ধামাকা নিয়ে আমরা আপনাদের মাথায় হাজির হলাম দেখতে পাচ্ছেন আমার সামনে এবং পিছনে অসংখ্য টাকা বেঁচে গেছে এছাড়াও আমাদের গোটা অনেক প্রচুর পরিমাণ পঁচিশ সালের যে নিউ মডেলের হাতি মডেলের মেশিন এগুলো প্রচুর পরিমাণে স্টকে নিয়ে আসছি যা আমরা এক কন্টিনার মাল আনিলাম সাথে সাথে আমাদের মুনির মতো এই হাতি মডেলের মেশিনটা শেষ হয়ে গেছে বর্তমান টেনশন সালে যে সালের যে উড়াধুরা উড়াধুরা যে হাতি মডেলের একটা জনপ্রিয় মেশিন আপনারা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশ অর্ডার